একদিকে নিচে সুন্দর পুঁইশাক গাছ লাগানো আছে, অন্যদিকে আবার সকল সন্ধ্যা ফুল ফুটে আছে। সকল সন্ধ্যা ফুল চারিদিকে ছড়িয়ে আছে। সুন্দর সকালবেলা সুন্দর ফুল ফুটে আছে। আবার সন্ধ্যা হলে এগুলো বুঝে যায়। তো সকল সন্ধ্যা ফুল লাগানোতে দেখা যায় বারান্দাও সুন্দর লাগে। পুরো বারান্দাটা জুড়ে সকল সন্ধ্যা ফুল হয়ে আছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। আর পাশাপাশি পুঁইশাক গাছে অনেক পুঁইশাকও ধরেছে, কি সুন্দর পুঁইশাক ধরে আছে। কদিন পরে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এরকম খোলা জায়গা থাকলে আপনারা এইসব লাগাতে পারেন, এতে ঘর বাড়ি অনেক সুন্দর লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।